মিলনের পরে যে লক্ষণগুলিতে বুঝবেন শুক্রাণু জরায়ুতে গেছে নাকি সব বেরিয়ে গেছে। শুক্রাণু জরায়ুতে ঢুকলে যে লক্ষণগুলো টের পাবেন: যোনির ভেতরে আর্দ্রতা বা আঠালো ভাব টের পাওয়া। সহবাসের পর বীর্য প্রথমে একটু ঘন হয়ে বা জেলির মতো জমাট বাঁধে, তারপর পনেরো থেকে ত্রিশ মিনিটে আবার পাতলা হয়। এই সময়ে যোনির ভেতরে আর্দ্রতা বা আঠালো ভাব থাকা মানে ভেতরে কিছু বীর্য আছে এবং সেখান থেকে শুক্রাণু সার্ভিক্স বা জরায়ু মুখ দিয়ে উপরের দিকে উঠতে পারে। দুই, হালকা ক্র্যাম্পিং বা ভারী লাগা। সহবাসের পরে অনেকেই নিচের পেটে হালকা টান বা ভারী ভাব টের পান। এটা সাধারণত জরায়ুর স্বাভাবিক সংকোচন, হরমোনাল পরিবর্তন বা সার্ভিক্যাল মিউকাসের পরিবর্তনের প্রতিক্রিয়া। কিছু শুক্রাণু কয়েক মিনিটের মধ্যেই জরায়ু মুখে পৌঁছে যায়, কিন্তু এই ক্র্যাম্পিং থাকলেই যে শুক্রাণু পৌঁছেছে এমন নিশ্চয়তা নেই। স্রাবের কিছু পরিবর্তন। এক দুদিন পরে স্রাব ঘন বা ক্রিমি হতে পারে। অনেক সময় ভেতরে থাকা বীর্য যোনির স্বাভাবিক স্রাবের সাথে মিশে এই পরিবর্তন দেখায়। আবার যদি আপনি ফার্টাইল উইন্ডোতে থাকেন বা ডিম্বস্ফোটনের সময় হয়, তখন স্রাব ডিমের সাদা অংশের মতো টানটান বা পিচ্ছিল হয়। এটা শুক্রাণুকে উপরে যেতে সাহায্য করে। এই দুই রকম পরিবর্তনই পরিবেশ ভালো থাকার ইঙ্গিত হতে পারে। চার, উষ্ণতা বা পেলভিক অঞ্চলে ফুলনেস বা ফিলিং। অনেকে সাময়িক উষ্ণতা বা ভরাট ভাব বলেন। এগুলো সাধারণত রক্ত সঞ্চালনের পরিবর্তন ও পেশির প্রতিক্রিয়া। উপকারী বা ক্ষতিকর কোনো কিছুই সরাসরি বোঝায়। কিছু টিপস। এক, চিত হয়ে শোয়া। মিলনের পরে সোজা হয়ে চিত হয়ে শুয়ে থাকুন। শরীর যতটা সম্ভব রিল্যাক্স থাকুন। পনেরো থেকে বিশ মিনিট এভাবে থাকাই যথেষ্ট। তিন, পাশ ফিরে শোয়া এড়িয়ে চলুন। মিলনের পরপরই পাশে বা উল্টো দিকে শোয়া এড়িয়ে চলুন, এতে শুক্রাণু সহজেই বের হয়ে আসতে পারে। চার, দ্রুত উঠে হাঁটা বা বাথরুমে যাওয়া নয়। মিলনের পরপরই উঠে দাঁড়ানো, হাঁটা বা বাথরুমে যাওয়া শুক্রাণু ভেতরে প্রবেশে বাধা দিতে পারে। সময় অন্তত পনেরো থেকে বিশ মিনিট এভাবে শুয়ে থাকাই যথেষ্ট। অনেকে আধা ঘন্টা পর্যন্ত শুয়ে থাকেন, সেটাও ভালো। ধন্যবাদ সবাইকে।